আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ভালোবাসার মানুষকে পাওয়ার উপায়। আপনি একটা মেয়েকে পছন্দ করেছেন, এখন আপনি চাচ্ছেন বিয়ে করতে। এখন যদি আপনি প্রেম করেন তাহলে এটা সমস্যা, আপনার অসুবিধা হয়ে যাবে। এই লাইলাতুল কদরের রাতে যে সামনে আসতেছে লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরের রাতে যদি আল্লাহর কাছে আপনি ভালোভাবে বলেন, আপনি আল্লাহর কাছে যে কোনো বিষয় চাইতে পারেন, কারণ দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। আপনার পছন্দের মানুষের জন্য যদি আপনি এইভাবে দোয়া করেন, 100% কাজ হবে, এক সপ্তাহের ভিতরে কাজ হবে। যদি কাজ না হয়, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন, এটা আনসাবস্ক্রাইব করে দিয়েন। তো বিষয়টা হচ্ছে কি করতে হবে কদরের রাতে? কদরের রাতে আপনি নামাজ পড়ার পরে আপনি তওবা করবেন। তওবা কীভাবে করবেন? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে আপনি তওবা করবেন। তওবা করার পরে আপনি দোয়া করবেন। দোয়ার পূর্বে 30 পারার মধ্যে একটা সূরা আছে, সেই সূরার নাম হচ্ছে সূরা কুরাইশ। এইভাবে আপনি হাত তুলে, অথবা যদি আপনার কাহিল হয়, আপনি যদি ক্লান্ত হয়ে যান, তখন আপনি হাত নামিয়ে ফেলবেন। উত্তম হচ্ছে এভাবে হাত তুলে অথবা এভাবে আপনি মাথা ঝুঁকিয়ে আপনি বলবেন। সূরা কুরাইশটা 99 বার পাঠ করবেন, প্রতিবার বিসমিল্লাহ সহ পড়বেন। এভাবে আপনি 99 বার যখন পাঠ করবেন, পাঠ করার পরে দেখবেন আস্তে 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 আপনার এমন অবস্থা হয়ে যাবে যে আপনি নিজেই টের পাবেন যে আপনি যে তদবিরটা করতেছেন, আপনি যে আমলটা করতেছেন, এই আমলটা আল্লাহর দরবারে কবুল হচ্ছে এবং এটার রেজাল্ট আপনি এক সপ্তাহের ভিতরে পাবেন ইনশাল্লাহ। তবে আপনি এই আমলটা করার আগে এবং পরে দুরূদ শরীফ পাঠ করবেন। দুরূদ শরীফটা কোনটা? অনেকে বলে দুরূদ ইব্রাহিম, যেটা, এটাও পড়তে পারেন। আর যদি এটা না পড়তে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বললেও হবে। আমি আবারও বলছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা ওয়া হাবিবিনা ওয়া শাফিঈনা মাওলানা নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লিম, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া হাবিবিনা মুহাম্মদ, এতটুকু বললেই হবে ইনশাআল্লাহ। তো আপনাদের সকলের মনের আশা কবুল করুক, সকলেই শান্ত থাকুন, সুস্থ থাকুন, সর্বদাই আল্লাহর নিকটতম যে হাসিল করতে পারেন সে আমলে থাকেন, সেই কামনা করে প্রত্যাশা করি আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করছি, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।